আজকে আমার নিজের ওয়ার্ডের গঙ্গার ঘাট সংলগ্ন এলাকা, যেগুলো সারা বছর ধরেই পরিষ্কার হলেও পৌরসভার পক্ষ থেকে অনেক নোংরা আবর্জনা থাকে, সেগুলো আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকার সকলকে নিয়ে, সাথে নিয়ে আমরা ঘাটগুলো পরিষ্কার করে দিয়েছি। কারণ আপনারা জানেন যে আগামীকাল বিকেল থেকেই গঙ্গার ঘাটে প্রচুর উপসী ছট পুজো যারা করেন, সে সমস্ত মানুষরা ঘাটে নামবেন। তাই যাতে তাদের নামতে কোনো অসুবিধা না হয়, পর্যাপ্ত লাইটের ব্যবস্থা, সিসিটিভির ব্যবস্থা এবং ঘাটগুলো ব্লিচিং দিয়ে পরিষ্কার করে আমরা ব্যবস্থা করেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং কালকে সন্ধেবেলা থেকেই ছটের পুজোর জন্য গঙ্গার ঘাটে প্রচুর মানুষ নামবে এবং আগামী পরশুদিন ভোরবেলায় সেই ছট পুজো দিতে আবার মানুষ গঙ্গার ঘাটে জড়ো হবেন। তো আমার পক্ষ থেকে, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল মানুষকে আগত ছট পুজোয় আমরা প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা মা গঙ্গার কাছে পুজো দিন, ছট পুজোর আনন্দ উপভোগ করুন। কারণ বাংলায় আমরা সর্বধর্ম সমন্বয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে ভালো রাখার আশ্বাস আমরা দিচ্ছি। আর আমাদের নেত্রীর স্লোগান, ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগানে আমরা বিশ্বাস করি। তাই আমার তরফ থেকে, দলের পক্ষ থেকে সকলকে জানাই ছট পুজোর প্রীতি ও শুভেচ্ছা।
আপনি কি আপনার স্বপ্নের চাকরি খুঁজছেন? তাহলে আর দেরি নয়। 31শে অক্টোবর 2025 বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার ও ক্যারিয়ার এক্সপো, সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত। আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে 7699403895 অথবা 7872149158, অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে www.henharriereducation.com।